হ্যালো গুড মর্নিং বন্ধুরা, অর্পিতার লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখেছো গাছ ভর্তি হয়ে গোলাপ ফুটে আছে। এই গোলাপগুলো না প্রত্যেক বছর ছোট ছোট হয়, এবার একটু বড় বড় হয়েছে। দেখো এখানে দু রকম টাইপের আলু আছে না, একটা আলু দেখো সবুজ সবুজ, সবুজ আলুগুলো না এমনি দিলে না সেদ্ধ হতে চায় না, তাই ভাবলাম একটু আলু ভাজা করেই দিয়ে দিই। আর এই দেখো এখানে ভাত আছে অল্প কটা, ভাতটা গরম করে নেবো, এই আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। আমি আলু ভাজার মধ্যে একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আলু ভাজাটা দেখবে লঙ্কাটা চিড়ে দিলে একটু ঝাল ঝাল লাগে, তাই না? ভালোও লাগে আলু ভাজাটা খেতে। আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তো দুপুরের খাবার করতে হবে। আর ভাবছিলাম যে দুপুরে এবার কী কী রান্না করব। তো ফ্রিজ খুলে দেখি তিনটে ডাঁটা আছে। ডাঁটাগুলো না করলে না, ডাঁটাগুলো অনেকদিন থাকলে দেখবে আস্তে আস্তে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো চলো আজকে আজকে তোমাদেরকে একটা recipe করে দেখাই, চলো। ডাঁটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলো স্লাইস স্লাইস করে কেটে নেবো। যেভাবে আমরা আলু ভাজা কাটি সেইভাবেই লম্বা লম্বা করে, মোটা মোটা করে, একদম সরু সরু করবো না, মোটা মোটা করে আলুগুলো কেটে নেবো।
তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডাঁটা আর আলু আর একটু বেগুন, অল্প করে বেগুন নিয়েছি কারণ ডাঁটা অল্প যেহেতু বেগুনও অল্প, আলু অল্প, একটা আলু আর অল্প করে বেগুন।
আলুগুলোকে ফার্স্টে একটু হালকা হালকা করে ভেজে তার মধ্যে বেগুনটা দিয়ে দেবো। আর বেগুনটা দিয়ে দেওয়ার পর ডাঁটাটা দিয়ে হালকা করে ভেজে তারপর যে মশলাটা দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি কী মশলা দেবো। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি নুন, হলুদ আর একটু সামান্য পরিমাণে চিনি, ঠিক আছে? তো আমি কিন্তু লঙ্কা দিইনি, লঙ্কাটা আমি পরে দেবো। এই পেস্টটার মধ্যে আছে একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে বাটা আর সর্ষে বাটা। এটা সবার লাস্টে আমি দিয়ে দেবো। জলটা শুকিয়ে গেছে, এবার আমি এটা ঢেলে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, এরকম জল জল থাকবে না, জিনিসটা না শুকিয়ে যাবে কিন্তু।
তো আমার ডাঁটার তরকারি রেডি হয়ে গেছে। এইভাবে খেয়ে দেখবে সত্যি খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, রান্নাবান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নিয়ে বসে পড়েছি। এই দেখো কুল, কুল কার কার ফেভারিট কমেন্ট করে লিখে জানাবে, কার কার এরকম লোভনীয় জিনিস কুল। আমার তো সব থেকে বেশি ফেভারিট হচ্ছে কুল, I like it. খুব সুন্দর খেতে। আমি কিনেছিলাম এখান দিয়ে যখন যাচ্ছিলো গাড়ি নিয়ে, তখন স্নান করার আগে ভাবলাম খেয়ে দিয়ে যাই, তারপর গিয়ে স্নান টান করবো। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো, স্নান টান করে আসি তারপরে, ঠিক আছে?
আমার স্নান টান করা সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি ছাদে এলাম কারণ এই তোয়ালেটা সকালবেলায় কেচে মেলে দিয়েছিলাম। দেখলাম দেখো এত রোদ, তোয়ালে পুরো শুকিয়ে গেছে, কটকটে, একটুও ভেজা নেই। শীতকালে এরকম রোদটা দিলে ভালো হতো, গরমকাল পড়ছে আর এরকম রোদ দিয়ে যাচ্ছে।
তো চলো তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করি। এখানে আছে আমের চাটনি, আর এখানে মুসুরির ডাল, তো ডাঁটা তো করেছি তোমরা দেখেছো, আর করেছি হচ্ছে মাছের ঝোল। তো মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, আসতে পারিনি। কী হয়েছে, সন্ধ্যেবেলা থেকে দেখছি কি এই সাইডটা একটুখানি ব্যথা হয়ে আছে, কারণ একটু ঠান্ডা লেগেছে। দিনের বেলায় দেখছি ভালোই রোদ গরম, তোমরা তো দেখতে, আর রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই টাইমটায় প্রচণ্ড ঠান্ডা গরমে সর্দি টর্দি হয়, ঠান্ডা লাগে, জ্বর আসে। তো আমার এই সাইডটা একটু ব্যথা ব্যথা হয়েছে, তো একটু সেক করেছি, দেখি কি হয়। আর যেহেতু 10টা বেজে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো রাতের রান্না কমপ্লিট করার জন্য। চলো, আর যে ডাল বেটে রেখে দিয়েছে, আর ওই বেলা যেহেতু ডাল করেছিলাম সেহেতু একটু ডালের বড়া করব। তো এই আলুগুলোর দেখো কেমন কল বেরিয়ে গেছে, এগুলো কেটে বসিয়ে দিলে মনে হয় আবার গাছ বেরিয়ে যাবে। তোমরা তো দেখেছো আমি আলু গাছ বসিয়েছিলাম, ভালো বড় হয়ে গেছে গাছগুলো। তো যখন আলু হবে তোমাদের সাথে শেয়ার করব। তো রাতের রান্না রেডি হয়ে গেছে। এখানে করেছি আলুর চোখা আর বড়া ভাজা।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার 11:30 বাজে। তো চলো বন্ধুরা, টাটা। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওকে, চলো টাটা।